সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি কিন্তু রবিবার হাটে। রবিবার হাট বড় হাট মাশাআল্লাহ। আজকে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ছোট ছোট ষাঁড় এবং বকনা মহিষের কালেকশন এই রাজশাহী সিটি হাটে পাচ্ছেন একেবারে পানির দামে। আগের তুলনায় কিন্তু বাজার একটু কম বলতেছে ব্যাপারী ভাইরা। আপনাদেরকে এই মহিষগুলো একটু দরদাম করে দেখানোর চেষ্টা করব যে আগের তুলনায় বাজার কিরকম, কেমন দামে বেচা কিনা চলতেছে, আইডিয়া নিব এবং আইডিয়া দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, সুন্দর সুন্দর বকনা এবং আড়িয়া সব ধরনের মহিষই কিন্তু এই হাটে পাবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তাদেরকে একবার লোকেশনটা জানিয়ে দিই। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটারের মতো। তো চলুন একটু কথাবার্তা বলে একটু জানানোর চেষ্টা করি। তো চলুন একটু ছোট থেকে একটু শুরু করি। এই যে দেখেন, জাতে মানে সেরা, খামারের উপযোগী একবার দুইটা আনি মহিষের বাচ্চা। ভাই এগুলো জাতে কি আছে?
মোর আজাদ ভাই।
মুররা জাত মাশাআল্লাহ, এগুলো কিন্তু জাতে মুররা। এই যে দেখেন একেবারে, এগুলোর বয়স কেমন ভাই?
8 মাস।
8 মাসের মতো না? মাশাআল্লাহ। এই যে দেখেন এই দুইটা মহিষ কিন্তু হাটের সেরা বললেও ভুল হবে না আজকে। মাশাআল্লাহ, দেখেন এই দুইটা একেবারে যমজ বাচ্চার মতো, মাথা, শিং, পা সবকিছু কিন্তু 100 100। এই যে মাশাআল্লাহ 100 100 বললে চলে। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এ দুটো ভাই 150 দাম চাইছি।
150 চাওয়া দাম। এ পর্যন্ত কি কোনো দাম পাইছেন?
দাম পাইছি ভাই 25, 30।
কেমন কি পাইলেন আজকে বাজার? 25-30 দেওয়া যায় না ওরকম দামে?
না ভাই, ধরেন 40
কেমন হলে ছাড়া যায় ভাই? 40-এর লগে লগে হলে আর কি ছাড়ার টার্গেট নিতে আসেন ওরকমই।
ওরকম ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, 40-এর লগে লগে হলে এই জোড়াটা আর কি নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো তো ভাই শিংগুলো বাঁকায় আসবে না বড় হলে, মোররা একবারে।
বাঁকায় মোরা
এই যে দেখেন এই দুটা কি জোড়া?
না, এ দুটা বিনটে।
এটা সিঙ্গেল সিঙ্গেল আছে, এটা সিঙ্গেল। এই সিঙ্গেল এটার দাম কেমন চাচ্ছে বড়টার ভাই?
এটা চাইছি 85,
হ্যাঁ 85। কেমন হলে বেচা যায় এটা?
75।
75। আর এটা
এটা চাইছি 65।
65। এটা কেমন হলে নেওয়া যায়?
এটা ধরেন 60।
60 হলে দেওয়া যায় আর কি। এই যে মাশাআল্লাহ, ওটা 60 হলে দেওয়া যায়। চলুন একটু মহিষের একটা দাম হচ্ছে, একটু কথা বলি। এই যে দেখেন দর্শক, এটা একটু দেখায়, অলরেডি দামাদামি চলতেছে, বাইরে কত দূর থেকে আসলো এবং পছন্দ করছে কয়টা, এগুলো একটু শুনি চলেন ভাইদের কাছ থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
আসছি পাবনা থেকে, পাবনা সদর থানা।
পাবনা থেকে আসছেন না? পাবনা সদর থানা থেকে আসছেন।
জি।
এর আগে কি মহিষ কিনা ছিল?
হ্যাঁ, এর আগে একটা কিনছি ছিল।
এর আগে একটা কিনা ছিল না? এটাও পছন্দ হয়েছে, দাম দর চলতেছে।
পছন্দ, দাম দর করতেছি দেখি।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোষ কম, বাজার একটু বেশি বেশি লাগছে।
বাজার একটু বেশি, কারণ মহিষের আমদানি অনেকটাই কম আজকে।
হ্যাঁ হ্যাঁ, মোষ বাচ্চা কম।
এটা পছন্দ হয়েছে না?
পছন্দ বলতেই দেখতেছি, দেখি দাম দর পছন্দ হলে মোষটা নেবো।
নেওয়া যাবে আর কি। এই যে দাম দর পছন্দ হলে আর কি নেওয়া যাবে। এটা দামাদামি চলতেছে অলরেডি, দেখেন মাশাআল্লাহ। এই যে ভাই কিন্তু অলরেডি দামাদামি চলতেছে এবং দামাদামি করতেছে। এখানে আরো কিন্তু তিনটা আছে এই লাটেরই আর কি, সেগুলো একটু দেখাই। এই যে দুইটা বকনা আর একটা হলো ষাঁড় মহিষ। এখানে দুইটা বকনা আর একটা ষাঁড়। এই যে চলেন এইদিকে একটু দেখি, চলেন। ওইভাবে কথা বলতে চাচ্ছে না, বুঝতে পারতেছেন, এনারা ব্যস্ত মানুষ, তারপরও দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ, এই যে 8 থেকে 10 পিসের মতো কালেকশন এখানে দেখেন, যাতে মানে সেরা সেরা মহিষের বাচ্চা আর কি। ভাই কয়টা ছিল আজকে?
ভাই ছিল 16টা ভাই, 6টা বেজে ভাই, এই 6টা বেজে ভাই।
16টা। মাশাআল্লাহ, গেল কয়টা? 6টা গেল অলরেডি, 6টা চলে গেছে মাশাআল্লাহ। এগুলো যাতে তো সব মুররা দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, মুরগা যা দেখতে পারেন আপনি,
এই যে দেখেন, এই যে শিং মাথা দেখলেই কিন্তু বোঝা যায় এগুলো জাতে মানে কি। আর কোনোটার গায়ে কিন্তু স্পট নাই, সব একবারে চকচক করতে আছে কিন্তু মাশাআল্লাহ।
ভৈসের জাত ভাই, ভৈসের জাত।
একবারে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ।
দেখতে পাই না সেদিকে।
ভাই এই দুটো কি আপনার
এদের আমার লাই ভাই, আমার পাশে করে।
পাশেরই না? এই দুটো কেমন চা হচ্ছে?
এই পানির দাম ভাই 20 20।
20। এই যে দেখেন পানির দামে, পানির দামে একদম মাশাআল্লাহ। এটা আপনার ফিক্সড দাম না?
হ্যাঁ
ফিক্সড দাম এটা। এই যে দেখেন এগুলো একটু দেখাই জোড়ায় জোড়ায়, কাস্টমারের দামেই না, দাম বললেই দিয়ে দিবে ইনশাল্লাহ।
এ ভাই কাস্টমারের দামই দিয়ে দেবো রে ভাই। হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের দামে,
এই যে দাম বললেই দিয়ে দিবে।
কাস্টমারের দামে সব কাস্টমারকে দিতে হবে কি ভাই?
দেখ দেখ ওটা কত বলবে।
না না না, এই যে এই বড় দুটার একটু দাম জানি, এই দুটা কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে?
হ্যাঁ, সব কাস্টমার দিতে হবে না, কাস্টমারের দামে।
হ্যাঁ
এই দুটা ভাই 200 লগভগ ভাই তো।
200 লগে লগে, হয়তো বা 1000 কম বেশি এরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে 200 লগে লগে সাইডে কাস্টমার আছে, ওইভাবে বলা সম্ভব না। এই যে দেখেন সাইডে কাস্টমার দেখতে পাচ্ছেন, ওইভাবে বলা সম্ভব না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আরো দুইটা আছে ভাই, এই জোড়াগুলো কেমন হলে দেওয়া যায়?
এই নেন ভাই, এই লাগে 800 করে হলে দেবো ভাই।
150 করে হলে দেওয়া যাবে। এই যে ওইভাবে কথা বলার সুযোগ নাই, তারপরেও আপনাদেরকে যতটুকু সম্ভব হচ্ছে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এটা 2.5।
কয়টা কিনবেন? কয়টা? দুইটা। এটা ভালোভাবে দেখতেছেন মনে হচ্ছে, খুবই পছন্দ হয়েছে নাকি?
পছন্দ হয় দামে পছন্দ হয় না,
দামে পছন্দ হয় না। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বাজার বেশি চারটে
চারটি কত টাকা বেশি মনে হচ্ছে জোড়াকে?
ওই 10,000।
10,000 বেশি মনে হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে শিং মাথা মিলাই মিলাই। এই জোড়াটা কি দাম দিছেন একটু
না দাম বললেনি তো বলবো।
বলবেন? এই যে দাম বলবে।
এটা এটা তখন তো এটা এটা
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। এই যে ভাই কিন্তু ছিল না।
এই যে আকর্ষণীয় দুইটা,
এ ভাই, এটা ডিমান্ড যদি কয় এটা টাকা নেবো না 10 টাকাও, মানুষ পাগলা কয়ে মানুষ তোমাকে।
এই যে এটা আপনার সাইডে বাঁশ দিয়ে থাকার জন্য ওরকম হয় আর কি।
এটা সাইডে 5 দেওয়া।
একটু দেখি দেখাই ভাই, বকনা দুইটা কত দাম রাখছেন? বকনা তো আকর্ষণে থাকে, দুইটাই 1,70,000 টাকা জোড়া চাওয়া দাম।
বকনা দাম চাইছি 170, 70,000 জোড়া দাম।
কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
এই 150 ছাড়া যাবে।
150 হলে ছাড়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন 150 হলে আর কি ছাড়া যায়। এই যে বকনা দুইটা দেখতেছি মাশাল্লাহ, একটু দেখাই,
আরে ভাই সব ওষুধ দেওয়া হয় নাই, আজকের তো হলো।
এই দুইটা আর কি মাশাল্লাহ 150 হলে দেওয়া যায়। এই যে এই দুটাও কিন্তু জোড়াই আর কি। ভাই এই জোড়াটা কেমন দাম রাখছেন?
এই জোড়া 210।
2,10,000 চাওয়া দাম। আনুমানিক বয়স কেমন আছে এগুলার?
বয়স হয়ে দিলেন এক আধ বছর, 6 মাস।
এক আধ বছর করে বা 6 মাস এরকম বয়স।
ভাই এটা বাঁশের দাগি ভাই।
এই যে মাশাল্লাহ, এই যে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে ভাইরা কিন্তু দেখতেছে, অলরেডি দেখতেছে এই জোড়াটা, একটু দেখানোর চেষ্টা করতেছি মাশাল্লাহ আপনাদের। এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট। এই যে মাল কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে দর্শক, অবশ্যই আরো কিছু মাল দেখাবো আপনাদেরকে, অবশ্যই সাথে থাকেন। এখানে এক জোড়া দেখা হচ্ছে মাশাল্লাহ, এখানেও এক জোড়া দেখা হচ্ছে। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে কিন্তু রাজশাহী সিটি হাট থেকে। যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আসবেন, দেখবেন, তারপরে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে দর্শক। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।